ইরানের সেনাবাহিনীর সমন্বয় বিষয়ক উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি বলেছেন, ইরানি সশস্ত্র বাহিনী বারো দিনের আরোপিত যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পরাজিত করে বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করেছে। গতকাল মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহর নিউজ। জানজান প্রদেশে আবান তেরো জাতীয় গ্লোবাল অ্যারোগেন্স বিরোধী সংগ্রাম দিবস ও সাবেক মার্কিন দূতাবাস দখলের বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক মর্যাদাকে কলঙ্কিত করেছে। তিনি আরো বলেন, ইসরায়েলি শাসন এখন শক্তিশালী ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার মতো অবস্থায় নেই। তারা আরোপিত যুদ্ধে ব্যর্থ হয়েছে এবং যুক্তরাষ্ট্র সেই ব্যর্থতার পথেই হেঁটেছে। সায়ারি সতর্ক করে বলেন, যদি ইসরায়েল আবার ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তবে ইরানের সেনাবাহিনী তাদের কঠোরভাবে পরাজিত করবে। ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি প্রজ্ঞাবান নেতৃত্বে ইরান উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করতে সক্ষম হয়েছিল বলে তিনি উল্লেখ করেন। বারো দিনের আরোপিত যুদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, যুদ্ধের শুরুতে যুক্তরাষ্ট্র তার ক্রীড়নককে ইরানের বিরুদ্ধে পাঠায়, কিন্তু জায়নিস্ট শত্রু একা কিছুই করতে পারেনি। শেষে যুক্তরাষ্ট্র নিজেই যুদ্ধ নেমেছিল, তবুও পরাজয় বরণ করতে হয়। প্রতিবেদন অনুযায়ী তেরোই জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে অঘোষিত উস্কানিমূলক হামলা চালায়, যা বারো দিনব্যাপী যুদ্ধ রূপ নেয়। এতে ইরানের অন্তত এক হাজার চৌষট্টি জন নিহত হন, যাদের মধ্যে সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিকও ছিলেন। এর জবাবে ইরানি সশস্ত্র বাহিনী অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বিভিন্ন কৌশলগত স্থাপনা ও কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি, যা পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি, লক্ষ্য করে পাল্টা হামলা চালায়। চব্বিশ জুন ইরান সফল পাল্টা অভিযানের মাধ্যমে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসন থামিয়ে দিতে সক্ষম হয়।